Hello everyone, welcome back to our new blog. আর আজকে হচ্ছে সারাদিনে ভিডিও করা হয়নি। গুড ইভিনিং সবাইকে। তো এখন সন্ধ্যাবেলা ও বাজার থেকে নিয়ে এসেছে, দেখো গরম গরম চপ, বড়া না এটা চপ, ডিমের চপ নাকি, ডিম আছে, ডিম আর আলুর চপ।
হুম।
তো চলো এখন আমরা গরম গরম চপ খাবো, খেয়ে দিয়ে তারপরে রান্না বসাবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে এই যে বারান্দায় রান্না করব, এই যে মাটির চুলা নিয়ে এসে এখানে রেখে দিয়েছি মুছে টুছে, কালকের ভিডিওতে তোমরা দেখতে পেয়েইছো। তো চলো খাই আগে।
বাড়িতে কেন আজকে বারান্দায় কেন রান্না করবা প্রতিদিন?
কেন প্রতিদিন কেন, আজকে এমনিতে বারান্দায় রান্না করবো।
আমিও খাবো।
এই দেখো খাচ্ছে গরম গরম চপ, গরমে গরমে মুখে ঢুকাচ্ছে, জিভ পুড়ে যাবে। পুড়বে না? হ্যাঁ,
ক্রিমগুলো খাইতে দিয়েছিস ফুটা।
কেক খাচ্ছে, কেকের ক্রিমগুলো খাচ্ছে। চপটা খেয়ে জল আনতে হবে। আমাদের বাজারে অনেকগুলো বারো ভাজার দোকান, তার মধ্যে একটা দোকানের বারো ভাজা সব থেকে বেস্ট। মানে সেই আমরা ছোটোবেলা থেকেই খাই, স্কুলে যখন পড়তাম প্রত্যেক দিন 5 টাকার হলেও বারো ভাজা খেতাম। আর এখনও সেই দোকানের বারো ভাজা ছাড়া অন্য কোনো বারো ভাজা ভালোই লাগে না। আর সেরকম হচ্ছে বাজারে একটা দোকান আছে চপের দোকান, সেখানকার চপ বড়া সব কিছুই ভালো লাগে। পর এই উনুনটা ধরালাম, আর দেখো কি সুন্দর ধরতেছে। এখন আগে দুধটা জাল দিয়ে নেই, আর কেননা এটাতে জাল দিলে হ্যান্ডেল হাতার মধ্যে জাল দিলে পরে কালি হয়ে যাবে, তো এই জন্য হাঁড়িটার মধ্যে কালি আছে, হাঁড়িটাই আগে জাল দিয়ে তারপরে এটাতে ঢেলে রেখে তারপরে ভাতটা বসিয়ে দেবো। আর ওই যে রান্নাঘরের লাইটটা নিয়ে এসে এখানে বাইরে সেট করে দিয়েছে যাতে ভালো দেখা যায়, কারণ ওই সাইডের লাইটটা হচ্ছে বারান্দার ওই সাইডে যে লাইটটা আছে ওইটা চালের উপর দিয়ে নেওয়া হয়েছে, তো এই জন্য এদিকে নিয়ে আসা যাবে না। সে সুন্দর জ্বলছে না, না?
এই উনুনটা ভালোই জ্বলে, গিট গিট করে।
এই দেখো কি সুন্দর ধরছে, কতদিন পর ধরাইলাম তাও না।
মোবাইলে আসতে হবে দেখি। ক্যামেরা ট্যামেরা।
একবার তো বৃষ্টিতে ভিজে উনুনটা এতটাই মাটিটা নরম হয়ে গিয়েছিল, ভেঙেও গিয়েছিল অর্ধেকটা প্রায়। তারপরে আবার আমি এমনিতে নর্মাল মাটি দিয়ে ঠিক করেছি। আর এই উনুনটা বানানো হয়েছিল হচ্ছে একদম পুকুরের মাটি দিয়ে, শক্ত মাটি দিয়ে। পুকুর বা নদীর মাটি হচ্ছে অনেকটাই ভালো হয়। পুকুরের মাটি বা নদীর মাটি দিয়ে উনুন বানালে পরে অনেক দিন টিকে, মানে ভাঙে না এত সহজে। তো তারপরে তো ঠিক করার পর আমি ভেবেছিলাম এটা হয়তো আর বেশি দিন চলবেই না। তো দেখো এখন আবার ঠিকই আছে। আর মুছার পর আরও কত সুন্দর সাদা হয়ে গিয়েছে শুকানোর পর।
ভাবতেছি এই জায়গাটায় একটা উনুন বানাবো আমি নিজের হাতে, কোনো জীবনেও কোনো দিন উনুন বানাইনি, তবে এবার বানাবো। আবার এই উনুনগুলোর থেকে নিচে একদম মাটির সমান করে যে উনুনগুলো বানানো হয় সেগুলোতে রান্না করতে বেশি সুবিধা। আর এইগুলোতে হচ্ছে উনুনটা হয়ে গিয়েছে উঁচু, আর আমাকে বসতে হয় নিচুতে, আর লাকড়িটা নিচু হয়ে থাকে, নিভে যায় বারবার, এই জন্য হাত দিয়ে বারবার ঠেলে দিতে হয়। তবে দেখো মুখটা কেটে দিয়েছি, আর মুখটা কাটার পর আরও বেশি পরিমাণে জ্বলছে উনুনটা, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে যদি এতটাই জাল জ্বলে। তবে হাঁড়িটার অবস্থা শেষ, একদম পুরো হাঁড়িটাই কালো হয়ে গিয়েছে। আর এখন থেকে যেহেতু আমি প্রায় দিনগুলো উনুনেই রান্না করব, তো এই জন্য ভাবছি যে গ্যাসটা এবার ভরিয়ে নিয়ে আসলে গ্যাসের জন্য আলাদা হাঁড়ি আলাদা কড়াই বানাবো, আর এই হাঁড়ি কড়াইগুলো উনুনের মধ্যেই রান্না হবে। ভাত করব, মুসুর ডাল ও খাবে বলে তো মুসুর ডাল করতে বলতেছে, মুসুর ডাল করব, ডালটা ভিজিয়ে রাখলাম। আর করব সয়াবিন ভাজা আর ডিম সিদ্ধ।
ডিম সিদ্ধ ডিম ভাজা করতেছে, ভাজা না সামনে
তো ভাত প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই জায়গাটা একটু উঁচু নিচু, এর জন্য অসুবিধা হচ্ছে, একটু মাটি কাটতে হবে বুঝছো এইখানটায়, এই যেখানে আমি বসছি ওই জায়গাটা নিচে উনুনের জায়গাটা।
তোমার মাটি কাটাকাটি কোনো কোনো সিন তোমার কোনো সিন হবে না।
তো এই যে জুই সোনাকে দুধ বিস্কিট এগুলো খাওয়াই দিলাম ভাতটা বসিয়ে দিয়ে। আর এখন ভাত হইলে পরে একটু পরে ওকে ভাত খাওয়াই দেবো। এই ভিডিওটা ছিল বাড়িতে যেদিন অনুষ্ঠান হলো অন্নপ্রাশনের আগের দিনের ভিডিও, মানে প্রথম এই জায়গাটায় রান্না করলাম আর কি, এই রান্নাঘরটা বানানোর পর। এটাই ধরে নাও এখন আমার রান্নাঘর এখন থেকে। তো সেদিন যেহেতু ব্যস্ত ছিলাম একটু, তো এই জন্য ভিডিওটা শেয়ার করা হয়নি। তো প্রথম টাইম আমার এই ছোট্ট রান্নাঘরটা রান্না করতে আমার দারুণ মজা লাগতেছে। তবে জায়গাটা ঘেরাঘিরি থাকলে আরও বেশি ভালো হবে, তখন সুবিধা হবে, তখন সমান মাটিটা সমান থাকলে পরে যে কোনো জায়গায় বাসনপত্র বা জিনিস টিনিস রাখলে পরে সমান থাকলে নিতেও সুবিধা হয়। আর এখন দেখো অসমান আছে দেখে কেমন যেন এলোমেলো অগোছালো দেখা যায়, তখন আমার মোছা লেপা করতেও সুবিধা হবে অনেকটা। তো যাই হোক, এখানে ওকে বললাম মুসুর ডালটা একটু ভিজিয়ে রাখো, আর ও মুসুর ডালটা আমাকে ধুইয়ে দিল। তো আমার ভাত সেদ্ধ হয়ে গিয়েছে, এদিকে আমি ভাতের মাড়িটা ছেঁকে নিচ্ছি। আর ওদিকে যদি উনুনটা নিভে না যায়, নিভে গেলে আবার প্রথম থেকে ধরাতে হবে, তার মধ্যে পাটকাঠিও নেই, ধরাতে একটু অসুবিধা হয়। তো এই জন্য ওকে বললাম যে তুমি কড়াইটা বসিয়ে সয়াবিনটা ভেজে নাও। তো ওকে সব কিছু হাতের কাছে রেডি করে দিলাম, তেল হলুদ। তো এখন সয়াবিনটা ভাজবে, আর আমি এদিকে ভাতের মাড়িটা ছেঁকে নিলাম। আপাতত বাইরেই রেখে দিলাম, খাওয়া দাওয়া করে একবারে এগুলো বাসন টাসন ঘরে নিয়ে গিয়ে রেখে দেবো। ওই যে ভাতের মাড়িগুলো ওটা থুলুম।
সয়াবিনটা আগে লবণ হলুদ দিয়ে মেখে নিলে ভালো হতো, কিন্তু আগে না মেখে নিয়ে একদম কড়াইয়ের মধ্যেই সয়াবিনটা দিয়ে তারপরে লবণ হলুদটা দিয়ে দিয়েছে। তো এখন সয়াবিনটা ভেজে নিচ্ছে।
নিচে না বসার জায়গাটা
আর দেখো গরম পড়ে গিয়েছে, তবু আমার আর ঠান্ডা শেষ হয় না। এদিকে মোজা পরে নিয়েছি, কারণ পায়ের মধ্যে হালকা হালকা ঠান্ডা লাগতেছিল, আর ঠান্ডা জিনিসটা আমার একদমই সহ্য হয় না। তাহলে বলো উনুনের এতটা আঁচ, আমার গরম লাগার কথা, তবু আমি কিন্তু সোয়েটারটা খুলিনি। তো ডাল বসিয়ে দিয়েছিলাম, মুসুর ডাল, আর ডালের মধ্যে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ কেটে দিয়েছিলাম। ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, কড়াইয়ে একবার ঘেটেও নিয়েছি, কিন্তু কড়াইয়ে ভালো রকম ঘাটা হয়নি, ভয় লাগে যদি পড়ে যায় কড়াইটা। তো আঁচও ছিল প্রচুর, এই জন্য ঘাটতে গেলে হাতের মধ্যে আঁচ লেগে যায়, তার জন্য বাটিতে ঢেলে নিয়ে আমি আরেকটু ঘেটে নিলাম। আর এখন ডালটা সম্বার দিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা আর পেঁয়াজ আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে ডালটা সম্বার দিয়ে নেব। আর শুকনো লঙ্কা ডালে সম্বার দিলে পরে ভালো লাগে।
দেখাই না ধোয়ার জন্য।
দেখা।
রাত্রিবেলা করে আমরা কিন্তু বেশিরভাগ দিনগুলোই ডাল খাই না, এমনিতে ডাল খেলে আমরা দিনের বেলা করেই খাই, কিন্তু আজকে ও রাত্রিবেলা বলতেছে যে ডাল রান্না করো, খাওয়া দাওয়াটা তাহলে ভালো হবে। তো ডালটা বানিয়ে নিলাম, যেহেতু ও খাবে বলছে। তো এই যে ডালটা আর একটু জাল দিয়ে তারপরে নামিয়ে নেব, তারপরে খেতে দেবো ওকে, আর আমিও খেয়ে নেবো। আর জুই যেহেতু ঘরে আছে, তো ওকে আমি পরে ঘরে নিয়ে গিয়ে খাওয়াই দেবো। ও বলছে প্রচুর খিদে পেয়েছে, তাড়াতাড়ি খাবারটা দাও। তো আমি এদিকে খাবারটা থালায় রেডি করে নিচ্ছি। আর ওর একটা বাজে অভ্যাস, খাওয়ার থালায় হচ্ছে একটু হলেও ওর কাঁচা লবণ লাগবেই, তো একটু লবণও দিয়ে দিলাম এর মধ্যে। এটাই হচ্ছে আজকের আমাদের রাত্রিবেলাকার খাওয়া দাওয়া, ডাল আর সয়াবিন ভাজা আর হচ্ছে ভাত।
বলছে টিভি,
बात जो भी हो माँ जी, पंडित जी ने साफ साफ कहा था कि।
টিভি দেখতে দেখতে।
দরজার একদম সোজাসুজি বসে আর টিভি দেখছে, আর ও খেতে বসে পড়েছে। তো আমি এখন খাওয়া দাওয়া করতে বসবো। জুইকে এত ডাকছি যে বাইরে আয় ভাত খাওয়াই দিই, কিন্তু ও বাইরে কিছুতেই আসবে না। তো ওটা রেখে দিলাম, পরে খাওয়াই দেবো। আর এদিকে আমার জন্য রেডি করে নিলাম। আর আমার রান্নাঘরটার অবস্থা দেখো, কোথাকার জিনিস কোথায় সব এলোমেলো হয়ে আছে। থাক, এগুলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরিষ্কার করবো আর গুছিয়ে রাখবো। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। গুড নাইট সবাইকে।